বিয়ে করেছি আজ তিন মাস হলো তাই আর শ্বশুরবাড়ি গেলাম রাতের খাবার খেয়ে যখনই ঘুমাতে যাব। তখনই শ্বশুর আব্বা আমাদের রুমে এসে বললেন কিরে বাবা জয় তোর শাশুড়ি আম্মার এফবি অ্যাকাউন্ট খুলে দিস এখন তো দেখি সে আমার সাথে কোথায় কয় না তার সমস্ত সুখ দুঃখের কথা ওর ফেসবুকে বন্ধু বান্ধবদের শেয়ার করে আর দিন দিন দেখি সে স্মার্ট হচ্ছে তাই ভাবলাম আমিও স্মার্ট হব আমারও একটা এফ বি অ্যাকাউন্ট খুলে দাও আমি তো পড়লাম মহা টেনশনে এমনিতেই শাশুড়ি আম্মারে আসমা বেগম থেকে প্রিন্সেস আসমা বানিয়ে দেওয়ার কারণে শাশুড়ি আম্মা স্মার্ট হয়ে গেছেন এখন আর শাশুড়ি আম্মাকে শাশুড়ি আম্মা বললে আম্মা রাগ কইরা বলেন আরে বাবা শাশুড়ি আম্মা বইল না শাশুড়ি আম্মা বললে পরে নিজেরা কেমন জানি বয়স্ক বয়স্ক মনে হয় তার চেয়ে বাবা তুমি আমার নাম ধরে প্রিন্সেস আসমা বলে ডাকবা আর এখন যদি শাশুড়ি আব্বারে আইডি খুলে দেয় তাহলে শাশুড়ি আম্মার মতো তিনিও কুদ্দুস মিয়া থেকে রকিবাই হতে চাইবেন আর বউ যদি শুনতে পারে শ্বশুর আব্বারেও আমি আইডি খুইলা দিছি তাহলে বউ খুন্তি দিয়া পিটাবে যাই হোক মুখ ফসকে কথাটা বের হয়ে গেছে কেউ আবার মনে করবেন না আমি বউয়ের হাতে মায়ের খাই বরং বউ আমাকে বাঘের মতো ভয় পায় বাই দাওয়ে আমি কিন্তু বউয়ের কাছে বিড়াল তাই আমার প্রবলেম হবে ভেবে বাবলাম শ্বশুরাব্বাকে অ্যাকাউন্ট খুলে দেব না কিন্তু কালাপাটা শ্বশুর জোড়া জড়িতে রাজি হলাম এফ অ্যাকাউন্ট খুলে দিতে তো শ্বশুর আব্বাকে বললাম বাবা এফ বি অ্যাকাউন্টের নাম কি দিব তিনি বললেন তোমার মায়ের নাম যখন প্রিন্সেস আসমা তাহলে আমার নাম দেও প্রিন্সেস মুমিনুল